এখানে আসলে আমরা দেখতে পেলাম যে একটা লাশ, আসলে এটা কে করতে পারে বা কেন করেছে এইসব ঘটনা?
পরিকল্পনা ভাবে এখানে রাখা, পুলিশের ভাসানোর কাজ এবং এটা যে কোনো ভাবে কাউকে দায়ী করার মতো কাজ।
এটা সন্ত্রাসী কর্মকাণ্ড এটা, কিন্তু আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড যদি লাশটা যদি অন্য জায়গায় পাওয়া যাইতো আসলে, বা এরকম আমরা একটা কোনো সন্দেহ যেটা নিয়ে আসলে উদ্বেগ, যে আপনারা গণমাধ্যম কর্মী বা আমরা যে উদ্বেগ যে একটা নিরাপত্তা বেষ্টনী এলাকার ভিতরে এই ঘটনাটা ঘটছে।
পুলিশের মধ্যে কোনো পুলিশ তো ডিউটি করতেই আছে, তারা দেখতেছি আজকে হরতাল, আজকে সারাদিন পুলিশ ডিউটি করছে, তারা জানে। এই হরতালটা এই হরতাল দেখেছি কালকে থেকে দেখেছি যে কালকে সেনাবাহিনী অনেক জায়গায় তাদের পোস্ট দেখছে সেনাবাহিনী।
এবং আজকের মতো দিনে আজকে যে 13 তারিখে সবাই সতর্ক, এবং আমরাও মাঠে ছিলাম। আমি যেমন যে আওয়ামী লীগের কার্যালয়ের ওই জায়গায় ছিলাম, যেমন আমরা ওরা যেমন কর্মসূচি ঘোষণা করছে, আমরা বিভিন্ন সময়ে আমরা যারা জুলাই আগস্টের আহত আছি বা যারা আছি অংশগ্রহণ করছি সবাই কিন্তু আমরা ওখানে ছিলাম, এদিকে এই ঘোরাঘুরি করছিলাম।
কালকে দিকে জানতে পারছি, গতকালকে রাতের দিকে যে শেখ হাসিনার রায় সময় আজকে হরতাল, এই জানতে পারছি।
আমি যাওয়ার সময় দেখছি বিজিবি এখানে সিরিয়ালে দাঁড়ায় আছে, অনেক পুলিশ দাঁড়ায় আছে। এরকম একটা জায়গার ভিতরে যে এই কাজটা করছে, যারা এই কাজটা করছে, এটা তো সংঘবদ্ধ দল ছাড়া কেউ করে না। সংঘবদ্ধ দলের দুইটা ড্রাম, এবং ড্রামটা ওজনের, আপনি যতটুকু দেখছেন যে দুইটা নীল ড্রাম যেটা ছিল, এরকম একটা ড্রাম এখানে রেখে গেছে নিশ্চয়ই কোনো মেসেজ দেওয়ার জন্য।
এই ব্যর্থতা তো ছিল না আমাদের পিছনের সময়। একটা ফোন যদি চুরি হয়ে গেছে একদিনের মধ্যে আমরা পুলিশ কেস করলে একদিনের মধ্যে সেই ফোনটাকে আমরা সংগ্রহ করতে পারছি পুলিশ।
কারণ তারা যদি ওরকম ভাবে হত্যা করতো বা এরকম কোনো ঘটনা ঘটতো অন্য কোনো জায়গায়, তাহলে অথবা কি করতো, তারা কোনো নদীর পাশে ফালায় রাখে, আমরা জানি বিভিন্ন যে রাতের গভীর রাতে কোনো জায়গায় ফালায় রাখে বা এরকম কোনো কিছু।
এদেশের Bangladesh এর পুলিশের অনেক বড় বিশাল দক্ষতা ছিল। আজকের এই সবের জন্য দায়ী কারা? একমাত্র দায়ী ক্ষমতা লুবি মানে লোকগুলো দায়ী।
কিন্তু আপনি জানেন সন্ধ্যা প্রায় একবারে এই মানে বিকালের শেষ শেষ প্রান্তের সন্ধ্যা, ওই সময় এরকম একটা ঘটনা ঘটাইছে নিশ্চয়ই কোনো মেসেজ থ্রো করার জন্য।
এত আজকে যারা ক্ষমতা লুবির জন্য যারা এই মানুষের খুন করে, পিছনে ছাত্র জনতা, আমাদের দেশের যারা ট্রেনিং প্রাপ্ত পুলিশ, এতগুলা পুলিশের লাশের উপর দিয়ে যারা ক্ষমতা একটা তারাই দায়ী, যারাই দায়ী তারা আপনারা জানেন।
যেহেতু এখানে একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে এখানে, আপনারা জানেন যে যেখানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার হচ্ছে, ওই জায়গার ভিতরে এটা দেওয়া এটা আমার খুবই সন্দেহজনক। এটা আসলে হালকাভাবে নিলে এই জিনিসটা চলবে না, এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে দায় নিতে হবে একটা, যে তারা কি নিরাপত্তা এখানে করছে,
রাজধানীর High Court মাজার সংলগ্ন এলাকা থেকে এবং
ক্ষমতায় এসেছে
ব্যবস্থা করছে,
কিছুটা সামনে
বিভিন্ন আইটেমের দলেরা,
যেখানে আজকে একটা রায়ের ঘোষণা হয়েছিল 17 তারিখে শেখ
রক্তাক্ত
বিভিন্ন মানুষেরা,
হাসিনার রায় হবে, মানে এখানে তো সারাদিনই তো একটা
অবস্থায় এই হরতাল লাশ
বিভিন্ন আইটেম নিয়ে তারা ক্ষমতায় আসে,
অন্যরকম পরিবেশ থাকে, এটা
উদ্ধার
তারাই
সাধারণ দিনেও তো একটা নিরাপত্তা বেষ্টনী ঢাকা থেকে আমি জানি সবসময় দেখি পুলিশ থাকে এখানে।
শাহবাগ থানা পুলিশ। কিছুক্ষণ আগেই আমাদের
আপনি এখানে কেউ চলাচল করতে হলে সন্দেহ হলে মানুষকে জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু।
আমাদেরকে জানিয়েছেন যে
যেমন এটা High Court মানে Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গার ভিতরে
বিভিন্ন আইটেম বলতে আমাদের Bangladesh আওয়ামী লীগ
ভ্যানে করে
একটি জায়গা, এই জায়গার ভিতরে
দীর্ঘদিন
ড্রাম এখানে
এরকম
ক্ষমতা থাকতে
বোঝাই
রাখলেও নিশ্চয়ই এটা কোনো মেসেজ থ্রো করা ছাড়া আমি আর অন্য
কখনোই কোনো খারাপ কোনো ঘটনা
কিছুক্ষণ টেনে নেওয়ার পর সেই
কোনো উপায় দেখতেছি না। ওরা সন্ত্রাসীরা কোনো কিছু
Bangladesh এ হয় নাই।
ড্রামগুলো থেকে
আমরা রাজ বিরুদ্ধে
বুঝে যেতে
মরদেহ সরাতে
কাজ করছি, এই ধরনের কোনো অপরাধ ছিল না।
যে আজকে এবং 13 তারিখের দিনে লকডাউনে কোনো কিছু বুঝে যেতে চাইতেছে।
এখন দিনে দিন দেখতেছি খালি মানুষ খুন হইতেছে শহরে।
যেমন প্রাথমিক পর্যায়ে তার নাম জানা গেছে আশরাফুল হক নাকি তার নাম, সিআইডি করে জানছে যে তার এনআইডি থেকে, এবং তার জন্ম হলো 1982 সালে
শহরটা, এই শহরটা ছিল একটা স্মার্ট শহর, এই শহরটা ছিল একটা ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, সেই শহরটা একটা
ড্রাম
এবং সে রংপুরের, এটা মোটামুটি আমরা জানতে পারছি।
জঙ্গল হয়ে গেছে। মনে হচ্ছে যে অনেক দিনের বছরের আগের পুরোনো জঙ্গলের ভিতর শহর।
এখন তারপরে আরো অধিকতর তদন্ত, তার আরো কি কি পরিচয় আছে সিআইডি তদন্ত করতেছে বা পুলিশ তদন্ত করার পরে আমরা জানতে পারবো যে
মরদেহ উদ্ধার করে পুলিশের সিআইডির
বিচার চাই, সে যদি অপরাধী হয়,
আসলে কি কি, এটার মূল
জানিয়েছেন,
সে
রহস্যটা আমরা আসলে জানতে পারবো।
তারা
অপরাধী হলে সে তার
কিন্তু আমি চাই খুব দ্রুত
তদন্তের
শাস্তি হওয়া উচিত।
সময়ের ভিতরে এই রহস্যটা উদ্ঘাটন করা হয় এবং এই সিসি ক্যামেরা, প্রতিটা সিসি ক্যামেরা যেন চেক করা হয়।
মাধ্যমে আমাদেরকে লাশ উদ্ধার করা হয়েছে।
আমি এখানে আশেপাশে ওরকম
তার পরিচয় আমাদেরকে জানানো হয়েছে,
আমি মনে করি যে
কোনো সিসি ক্যামেরা দেখতেছি না।
তার নাম
মানে এটা
আমার একটা
যেভাবে
আসলে আমাদের
বিশ্বাস মনে করি এটা
ধারণা করা হচ্ছে
নিরাপত্তা ব্যবস্থা কতটা দুর্বল তার একটা প্রমাণ এখানে আজকে আপনারা পাইলেন
সরকার পরিকল্পনা ভাবে, ছাত্র জনতা
রংপুরের
এই
খুনি নয়,
মদর বাড়ি।
যে আজকের মতো দিনে এটা।
পুলিশ খুনি নয়, সে পরিকল্পনা ভাবে আওয়ামী সরকার খুনি নয়, খুনি না।
আর যারা এই ঘটনাটা ঘটাইছে এরা সাধারণ কোন লোক এটা ঘটনা ঘটায় না, এটা বোঝা গেছে।
তাদের
আমি 100 বার বলতে পারছি, পরিকল্পনা ভাবে সরকার দায়ী না।
নাহলে সাধারণ লোকের মাথায় এটা আসার কথা না যে এরকম একটা জায়গাতে
এই 5
তখন আসলে
সে ভুলেও একবার যে বোকা যদি হত্যাকারী হয়, যে বোকা, তারপরও সে এই কাজ করবে না, যারা কোনো কিছু না বুঝে।
আগস্টের পুলিশ হত্যা, ছাত্র জনতা হত্যা, সাধারণ পাবলিক হত্যার জন্য আওয়ামী লীগ সরকার পরিকল্পনা ভাবে দায়ী নয়।
কারণ এটা আমার যতটুকু মনে হইতেছে প্রাথমিক ধারণা যে এটা পরিকল্পিত।
এটা ষড়যন্ত্রের কারণ, এটা ষড়যন্ত্র ছাড়া অন্য কোনো কারণ না।
আমি যতটুকু মনে হচ্ছে খুবই পরিকল্পিত এবং সুচিন্তিত যে আমি এরকম একটা জায়গায় এরকম কাজ করব, করে এটা একটা আতঙ্ক সৃষ্টি করবো।
এই ষড়যন্ত্র করেছে তারা। আজকে যারা ক্ষমতা এসেছে, আজকে যারা ক্ষমতা পাওয়ার জন্য হইচই
আমি যতটুকু এখন দেখতে পাচ্ছি ওইটাই আমার প্রাথমিক ধারণা।
লোকটাকে কি জন্য মারতে পারে, এটা কি কোনো ধারণা করা যায়?
এরাই একমাত্র দায়ী।
এখন এটা তো যে টুকরা টুকরা করছে আসলে এটা ভাষায় তো প্রকাশ করা যায় না, প্রায় 25 টুকরার উপরে নাকি করা হয়েছে।
স্যার, আমি তো দুই সোজা দেখি নাই আর তারা আমি কি বেঁচে থাকতে পারবো এই Bangladesh এ?
আমি যতটুকু, আমি তো আইসা আপনার মনে করেন আমি যখন আসছি তখন মুড়ি টুড়ি সবকিছুই তো মানে
আমি বেঁচে
আমার গ্যারান্টিটা নেবেন কিনা?
এলোমেলো ফেব্রুয়ারি আবার পুলিশ নিয়ে যাচ্ছিল, আমরা যেন রক্তগুলো বা মোটর সিআইডি করতেছিল। তো আমি যতটুকু দেখলাম যে এই হত্যাকাণ্ড অনেকগুলো কারণ হতে পারে, এগুলো অনেক, কিন্তু অনেকগুলো কারণের ভিতর দেখি তার কোনো রাজনৈতিক পরিচয় আছে নাকি আগে দেখা যাক, পুলিশ বের করুক নাকি।
কেন বলছি, এই Bangladesh আওয়ামী লীগ সরকারের হাতেই এই সরকারকে ক্রয় করা গেছে। আমরা কিছুদিন আগেও দেখেছি এই দেশে হাজার হাজার মানুষ বোমা বিস্ফোরণে মারা গেছে।
এটা এই হত্যাকাণ্ড স্বাভাবিক কোনো না, নিশ্চয়ই ওই লোকটাকে যেভাবে যে হত্যাকাণ্ড করছে ওই লোকটা কোনো বিশেষ কোনো লোক হইতেও পারে, আমি যতটুকু ধারণা করতেছি।
আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার সময় কখনো বোমা বিস্ফোরণে কোনো হাজার মানুষ মারা যায় নাই।
নাহলে বিশেষ কোনো লোক ছাড়া তো কেউ হত্যা করলে তো হত্যা করে রেখে দেবে সাধারণ পাবলিক, তাকে এভাবে টুকরো টুকরো করে ড্রামে এই করে লাশ গুম করা বা লাশ গুম করার চেষ্টা করে না, এটা আমি ভুল এই করতেছি যে লাশ কিন্তু গুম করার
আমরা মাঠে ঘাটে খেলেছি, আমাদের ভাই বোন মাঠে ঘাটে খেলে চলে।
প্রকাশ্যে পালায় গেছে।
চেষ্টা করে না, সে প্রকাশ করার চেষ্টা করছে তারা সন্ত্রাসীরা, যে এভাবে দেখো আমরা কি করতে পারি। তো আমার মনে হয় কি এটা খুব হালকাভাবে নিলে হবে না, এটা খুব গভীর তদন্ত করতে হবে এবং খুব দ্রুত এই তদন্তটা করতে হবে, না হলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী না বিভিন্ন প্রশ্ন আর উঠতে থাকবে, যেটা এখন প্রাথমিক উঠছে।
এটা আওয়ামী লীগ যতটুকু দায়ী তার থেকে বেশি দায়ী যারা আজকে ক্ষমতায় এসেছে, ক্ষমতা পাওয়ার জন্য যারা কান্নাকাটি করছে তারা বেশি দায়ী।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আমাদের Bangladesh এ যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে অতি শীঘ্রই এই লাশটা যারা সন্ত্রাসী বা যারা হত্যাকাণ্ড করেছে তাদেরকে বের করে আনতে পারবে?
তারা কিভাবে দায়ী? তারা তো টাকাকে কোন জায়গায় টাকাকে আধার ফিরাতে হবে সেটা তারা পরিকল্পনা ভাবেই এসে নিয়ে নামছে এই Bangladesh.
বের করে আনতে মানে বের করে আনা থেকেও যেন ঘটনা না ঘটে ওটা সবচেয়ে জরুরি।
আধার ফিরিয়ে তারা এই ছাত্র জনতা, পুলিশ, পাবলিক দায়ী।
এখন তো মৃত হয়ে গেছে, আপনি মনে করেন যে হত্যাকাণ্ড হয়ে গেছে, হয়ে গেলে আমি রহস্য বের করলাম, ও 5 বছর জেল থাকলো, এই করলো, যাবজ্জীবন হলো, ফাঁসি হলো, ওটা তো দীর্ঘমেয়াদ পরিকল্পনা।
তাদের সিস্টেমে তারা তাদের প্ল্যানে তারা
এই ঘটনা যেন না ঘটে ওইটার জন্য কি করবে এটা আমার সবচেয়ে বেশি। আমি ওটাকে বাহবা দেওয়ার আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত তো করবে, এখন সবকিছু পেয়ে গেছে গা, মৃত হয়ে গেছে গা, তার ডিএনএ বা বিভিন্ন আপনার জানেন যে পোস্টমর্টেম করলে বা বিভিন্ন বের হয়, অপরাধীরও বের করা যায়, সবকিছু সম্ভব।
প্ল্যানে তো ক্ষমতা এসেছে। যারা আমাদের পুলিশ ব্যাখ্যা দিলে আমি যে বেঁচে থাকতে পারবো কিনা এটা দিবেন, আমি ব্যাখ্যা দিয়ে দিব।
আমি অপরাধী বের করে আমার লাভ, ওই প্রাণটা তো আর ফিরে আসবে না, ওই প্রাণ তো আর ফিরে আসবে না।
আমি
আমার কথা নেই অপরাধ যেন সংগঠিত না হয়, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী হতে হবে।
ধন্যবাদ।
যারা ক্ষমতায়।